বলে বড় পীর তো বাবা মা। শুনেননি এই কথা?
শুনছি।
শুনেছেন না? কে কে শুনেছেন একটু হাত তুলে দেখান থেকে। ছোট বাচ্চারা শুনোনি? বড় পীর বাবা মা, এটা ডাহা মিথ্যা কথা। বাবা মা বড় পীর না। পীর কে? আল্লাহ বলছেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। মুর্শিদ পীর হলো যে যে মানুষকে অসৎ কাজ থেকে সৎ পথে নিয়ে যাবে, অসৎ দিক থেকে রাস্তা ডান দিক সৎ দিকে নিয়ে যাবে, বামপন্থী শয়তানের রাস্তা থেকে আল্লাহ নবীর রাস্তায় নিয়ে যাবে, যে হবে পথ প্রদর্শক, তাকে বলা হয় মুর্শিদ, তাকে বলা হয় পীর।
সুবহানাল্লাহ,
এটা আল্লাহর কথা। কার কথা? আবার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা বাবা মার সাথে ইহসান করো, সদাচরণ করো।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ বলছে যে পীর পীর, মুর্শিদ মুর্শিদ, ওস্তাদ ওস্তাদ, শায়েখ শায়েখ। আবার বলছেন যে যে বাবা মা সে বাবা মা, বাবা মার সাথে আচরণ হবে সৎ আচরণ, ইহসান।
জি
কি করতে হবে? সৎ আচরণ করতে হবে, ইহসান করতে হবে, কিন্তু অনুসরণ অনুকরণ করা যাবে না। লক্ষ্য করুন, আমি হয়ে গেছি মুসলমান আর আমার বাবা মা হিন্দু, বোঝায় আমাকে দিয়ে বোঝায়। আমি হয়ে গেছি কি মুসলমান আর আমার বাবা মা হিন্দু। আল্লাহ যদি কোরআনে বলতেন যে বড় পীর তোমার বাবা মা,
জি
আল্লাহ যদি কোরআনে বলতেন বড় পীর তোমার বাবা মা, পীর মানে অনুসরণ অনুকরণ করা, তাই না? পীরকে তো অনুসরণ অনুকরণ করতে হয় পথ প্রদর্শক হিসাবে, শিক্ষক হিসাবে, শায়েখ হিসাবে, মুর্শিদ হিসাবে, মুআল্লিম হিসাবে, টিচার হিসাবে, গুরু হিসাবে। ওই যাই বলেন যাই লাও তাই কধু। আমার মসজিদে শায়েখ বললে খুব খুশি হয়, আর পীর পীর বললেই কিছু বামপন্থী আছে একটু জ্বলন হয়, মানে ওটা ওই লাউ মানে কদু মানে না, কিন্তু আমরা লাউ মানি কদুও মানি।
মানি।
তো যাই হোক, এখন যে মুর্শিদ সে তো পথ প্রদর্শক। যদি আল্লাহ কোরআনে বলতেন যে বাবা মা মুর্শিদ, বাবা মাই পীর, তাহলে আমি বাবা মার অনুসরণ অনুকরণ যদি করি আর আমার বাবা মা যদি হিন্দু হয়, তা আমি কোনোদিন আর মুসলমান হতে পারবো না, কারণ আমাকে হিন্দুই হতে হবে। বাবা মার অনুসরণ অনুকরণ করা ফরজ, বুঝেন? তাহলে বামপন্থী বলছে যে বড় পীর বাবা মা, আর আল্লাহ বলছেন যে না, বড় পীর বাবা মা না, আল্লাহ বলছেন ইহসান হলো বাবা মা।
সুবহান
আমি হয়ে গেছি মুসলমান, আমার বাবা মা যদি কাফের হয় তাদের সাথে সদাচরণ করতে হবে, তাদেরকে কষ্ট দিয়ে কিছু করা যাবে না, কিন্তু তাদেরকে অনুসরণ অনুকরণ করা যাবে না। কারণ তারা হলো পৌত্তলিক, তারা পূজা করে, তারা শিরিক করে, তারা আল্লাহর সাথে শরিক করে, আল্লাহকে মানে না, জানে না, বুঝে না, অনুভব করে না, নবীকেও মানে না। তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না, কিন্তু তাদের সাথে হবে ইহসান। আমি হয়ে গেছি মুসলমান মানে হলো তাদের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আমি হলাম মুসলমান, তারা যদি হিন্দু হয় তাদের সাথে সদাচরণ করতে হবে, খ্রিস্টান হলেও সদাচরণ করতে হবে, অন্য ধর্ম অবলম্বী হলেও সদাচরণ করতে হবে। তবে হ্যাঁ, আমি হলাম মুসলমান, আমি হলাম মুমিন, আমি করলাম পীরের অনুসরণ অনুকরণ, কিন্তু বাবা মার সাথে যদি সদ আচরণ না করি ও পীর ধরেও কোনো লাভ হবে না। কথা ঠিক কিনা? যদি হক্কানি পীর হয় আর যদি জানতে পারে বাবা মার সাথে সৎ আচরণ নাই, বাবা মার সাথে ভালো কোনো আচরণ নাই, তাহলে হক্কানি পীর ও নিজের ছেলে নিজের মুরিদ হবি বলে কোনো দিন মানুষের কাছে পরিচয় করবে না। কি গো করবে?